আসসালামু আলাইকুম। আজ অনুষ্ঠিত হলো দুই হাজার পঁচিশ সালের অর্থনীতি প্রথম পত্র যশোর বোর্ডের MCQ সমাধান দেব ক সেট অর্থনীতি প্রথম পত্র। আশা করা যায় এখানে নির্ভুল উত্তর পাবেন। তারপরও যদি কোনো ভুল থেকে থাকে তাহলে সেটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন এবং সেটি কমেন্টে জানাবেন প্লিজ। একের খ নম্বর উত্তর সমাজতান্ত্রিক, সমাজতান্ত্রিক। দুই নম্বরের ঘ নম্বর উত্তর হবে তিনটি, অসীম অভাব, নির্বাচন, দুষ্প্রাপ্য সম্পদ। তিন নম্বরের ঘ উত্তর হবে নির্বাচনের সমস্যা, নির্বাচনের সমস্যা। চার নম্বরের ক উত্তর হবে জাতীয় আয়, সুদের হার, জাতীয় আয় এবং সুদের হার। পাঁচ নম্বরের ক উত্তর হবে ভোক্তার আয়, ভোক্তার আয়। ছয় নম্বরের ঘ নম্বর উত্তর হবে বারো টাকা, বারো টাকা। সাত নম্বরের গ নম্বর উত্তর হবে দুই ও তিন, কার্যকর হবে না পরিবর্তিত হবে। আটের গ নম্বর উত্তর হবে এককের চেয়ে কম, এককের চেয়ে কম। নয়ের ক উত্তর হবে যোগান, যোগান। দশ নম্বর এটি পাইনি, যদি তোমরা পেয়ে থাকো তাহলে কমেন্টে উত্তরটা জানিয়ে দেবা প্লিজ। এগারো নম্বরে ক মার্শাল, এগারো নম্বরে ক মার্শাল। বারো নম্বরে ক উত্তর এসি রেখার ঊর্ধ্বগামী অংশে, এসি রেখার ঊর্ধ্বগামী অংশে। তেরো নম্বরে ক উত্তর আট হবে। চোদ্দোর খ উত্তর এ আর ও এম আর ভূমি অক্ষের সমান্তরাল। পনেরোর গ উত্তর চার। ষোলো নম্বরের এটা পাইনি, এটা যদি তোমরা পেয়ে থাকো তাহলে একটু জানিয়ে দেবা প্লিজ। সতেরো নম্বরের ঘ উত্তর একচেটিয়া প্রতিযোগিতামূলক, একচেটিয়া প্রতিযোগিতামূলক। আঠারো নম্বরের ঘ উত্তর হবে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ। উনিশের ঘ উত্তর তিনটি হবে দাম ইকুয়াল গড় ব্যয়, দাম ইকুয়াল গড় আয়, প্রান্তিক আয় ইকুয়াল প্রান্তিক ব্যয়। বিশ নম্বরের ঘ নম্বর উত্তর G N I, G N I, G N I. একুশের ঘ উত্তর C equal A plus B Y. বাইশ নম্বরটা পাইনি, তোমরা যদি পেয়ে থাকো তাহলে উত্তরটি কমেন্টে প্লিজ জানিয়ে দেবেন। তেইশের গ নম্বর উত্তর মূলধন ব্যবহারজনিত অপচয় ব্যয়। চব্বিশের ক উত্তর দামস্তর, দামস্তর। পঁচিশের ক উত্তর অর্থের পরিমাণ বাড়ে, অর্থের পরিমাণ বাড়ে। ছাব্বিশ নম্বরের ঘ উত্তর কেন্দ্রীয়, ছাব্বিশ নম্বরের ঘ উত্তর কি হবে কেন্দ্রীয়। সাতাশ নম্বরের ক উত্তর আমানত গ্রহণ, আমানত গ্রহণ। আটাশের গ নম্বর উত্তর এটিএম এর পূর্ণরূপ automated teller machine, automated teller machine. উনত্রিশ নম্বরের খ নম্বর উত্তর মুনাফা অর্জন, তাহলে উনত্রিশের খ নম্বর উত্তর মুনাফা অর্জন। তিরিশ নম্বরের ঘ নম্বর উত্তর বিনিময়ের মাধ্যম, বিনিময়ের মাধ্যম। এই গেল যশোর বোর্ডের ক সেট প্রশ্নের MCQ সমাধান।